কত শত মুখ দেখি প্রতিদিন, কিন্তু এই মেয়ের চোখে যেন এক পৃথিবী লুকানো।
এই, তোর না লাইব্রেরিতে যাওয়ার কথা, এখানে দাঁড়াচ্ছিস কেন?
দেখতেছিস না, কাহিনী তো শুরু হচ্ছে কেবল। আমি মনে হয় প্রেমে পড়ে গেছি।
কাহিনী শুরু হইছে, শেষ হইব। আগে পটা, প্রপোজ কর।
হ্যালো, আপনাকে দেখছিলাম লাইব্রেরিতে উপন্যাস খুঁজছেন, আলো আঁধারের যাত্রী। ওইটা একটা কপি ছিল, ওইটা আমার কাছে আছে।
আচ্ছা, আমি যে এই বইটাই খুঁজতেছিলাম আপনি কিভাবে জানেন?
আমি যখন লাইব্রেরিতে বইটা নিতে গেছি তখন দেখলাম আপনি খুঁজতেছেন, আর এটা লাইব্রেরিতে এক কপি ছিল যেটা আমার কাছে।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে আর কি করার, তাহলে আপনিই পড়েন, আপনার রিটার্ন করার পরে আমি পড়বো।
আচ্ছা, যেহেতু উপন্যাসটা আপনি প্রথম খুঁজছেন, চাইলে আপনি ফার্স্টে পড়তে পারেন।
না না, যেহেতু আপনি খুঁজে পাইছেন আপনিই পড়েন।
আপনি চাইলে আমরা দুজনে ভাগ করে পড়তে পারি।
মানে উপন্যাস কিভাবে ভাগ করে পড়ে?
মানে শুরুটা আপনি পড়েন, শেষেরটা আমি পড়বো।
আপনি কথা বেশি বলেন না পড়েন বেশি?
চেষ্টা করি দুইটার মাঝখানে থাকতে। তো কি করা হচ্ছে?
এই তো বই পড়ছি। আচ্ছা, আপনি কি সবসময় এত কথা বলেন?
কই না তো, আমি তো আপনার সঙ্গে খুব কম কথা বলি।
ও না, তবুও মনে হচ্ছে আপনাকে অনেকদিন ধরে চিনি।
আমি তো প্রথম দিন থেকেই তোমাকে চিনে ফেলেছি। এই মেয়ে আমার জীবনের গল্পের প্রথম পাতায় চলে আসছে। আশিকি তো কেবল শুরু।
যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি, দেবে কি দেবে কি ওই পরাণে ঠাই।
যদি তোমার হাতটা
এটা আপনার জন্য।
সরি সরি, আসলে আমি ধরতে পারিনি।
আচ্ছা, এত সিরিয়াস ভাবে কি কেউ বন্ধুত্ব করে?
আমি সিরিয়াস হই তখনই যখন কেউ একজন খুব স্পেশাল হয়।
আচ্ছা, আপনি কেমন করে বুঝেন কারা স্পেশাল?
স্পেশাল মানুষের চোখের দিকে তাকালেই বোঝা যায় সে কতটা স্পেশাল।
আপনি না আসলে একটা পাগল। চলেন উঠি।
তুমি কি হবে কি আমার পুরোটাই।
ভালোবাসার
জানো, ছোটবেলায় ভাবছিলাম ভালোবাসা মানে গল্পের রাজপুত্র।
আমি তো রাজপুত্র না, কিন্তু তোমার পাশে থাকার স্বপ্ন দেখি প্রতিদিন।
জানো, তুমি না অন্যরকম।
যদি তোমার হাতটা ধরি আর কথার মায়ায় পড়ি, তুমি কি হবে কি আমার পুরোটাই।
এখন আবার কে ফোন দিল?
হ্যালো, হ্যাঁ আমি আসতেছি। আমি না বাসায় যাব।
কিছু কি হয়েছে?
না, কিছু হয়নি, এমনি।
আচ্ছা চলো তাহলে তোমাকে বাসায় পৌঁছে দিই।
ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখারে সখারে তোমায়।
সানজিদা, আমি তোমার লাইফে আবার চলে আসছি। আমি চাই যে আমাদের রিলেশনশিপটা আবার কন্টিনিউ করতে।
তুমি এখানে কিভাবে?
তোমার সাথে কথা বলার আছে অনেক কিছু। আমরা একসাথে ছিলাম, ভুলে গেছো?
সবকিছু ঠিকঠাক ছিল, হঠাৎ যেন কেউ এসে আমার গল্পের পৃষ্ঠা ছিঁড়ে দিল। কিন্তু আমি তো হাল ছাড়ার লোক নই।
রাসেলের মতো করে কেউ আমাকে বোঝেনি। সায়েম ফিরেছে, কিন্তু আমি কি আর আগের মতো আছি?
তুই সানজিদাকে ভুলে যেতে চাস? তুই এত সহজে পারবি সবকিছু ভুলে যেতে? কিভাবে পারবি তুই? আমার মনে হয় না যে তুই এত সহজে সানজিদাকে ভুলে যেতে পারবি।
ওর সুখের জন্য আমি সব করতে পারি, তুই আসলে বুঝবি না। ও যদি ওর জীবনে আবার সাইমকে জায়গা দিতে চায়, ওর সুখের জন্য শত কষ্টের মাঝে আমি আসতে পারি।
তোর চোখের দিকে তাকালে বুঝতে পারি তুই পারবি না। তুই মরিয়া ওর জন্য। ভাগ্যে যা আছে সেটাই হবে। একটু রিল্যাক্স ফিল কর।
যদি মনটা চুরি করি, তোমার মন আকাশে উড়ি,
এই শোনো, তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ কেন?
আমি তোমাদের মাঝখানে বাধা হতে চাই না। সাইম ফিরে আসছে, হয়তো সাইমের সাথে তোমার অনেক স্মৃতি আছে।
হ্যাঁ, স্মৃতি আছে, কিন্তু এখন আমার প্রতিদিনের বাস্তবতা তুমি।
কি বললা?
তুমি না বুঝলে নাই, তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসেনি। তুমি আমার গল্পের শেষ পাতা না।
ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখারে সখারে তোমায় দেখতে পাই।
এই পথে যদি বাকিটা জীবন হেঁটে শেষ করে দিতে পারতাম।
তাহলে শুরু হোক তোমার আর আমার আশিকি।
নজরে যেদিকে তাকাই, সখারে সখারে তোমায় দেখতে পাই।
ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখী রে সখী রে মায়াতে জড়াই।